সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ফ্রিজ দেখতে আসলাম। এটার সমস্যাটি হচ্ছে কিছুক্ষণ চলে আবার অফ হয়ে যায়, আবার পাঁচ মিনিট রানিং চলে, চলার পর আবার অটো কম্প্রেসার অফ হয়ে যায়। তো কাস্টমার আমাকে বলল কল দিয়ে, ভাইয়া আমার একটা ফ্রিজ সমস্যা দিচ্ছে, কিছুক্ষণ লাইট চলতেছে বা কম্প্রেসারের আওয়াজ হচ্ছে, আবার পাঁচ মিনিট পর আবার অফ হয়ে যাচ্ছে, এক ঘন্টা পর আবার নষ্ট হয়ে যাচ্ছে, এরকম সমস্যাটাই দেখা যাচ্ছে। আমি বললাম জি ভাইয়া, এটা কবে থেকে কতদিন হয়েছে এই সমস্যাটা? তো তখন সে আমাকে বলল যে আজকে প্রায় দুই দিন বরাবর হবে, দুই দিন হয়ে যাবে, আনুমানিক দুই দিন হবে যে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আমি এখন ফ্রিজে মাছ মাংস রাখছি, এখন ওইগুলো তো সমস্যা হয়ে যাবে, আপনি একটু দ্রুত আসেন। তো আমি আস্তে আস্তে করে আমি আমার ব্যাগটা নিয়ে আমি চলে আসলাম, একটা টমটম নিয়ে আস্তে আস্তে চলে আসলাম ওনার বাসায়। এসে দেখি ফ্রিজ ফ্রিজে যে কেবলটি ছিল ওই কেবলটি যে থ্রি পিন প্লাগে লাগানো ছিল, ওই প্লাগে মানে একটু লুজ কানেকশন ছিল। লুজ কানেকশন থাকার পরে প্লাগটিতে যখন লুজ কানেকশন দেখলাম, তো তারপর আমি প্লাগটি খুলে আবার নতুন করে অন্য একটি টু পিন প্লাগে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর দেখলাম যে কম্প্রেসারটি চলতেছে কিন্তু আবার অফ হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে কি সমস্যা হতে পারে। তখন আমি আমার ডিজিটাল ক্লাব মিটারটা নিলাম, নিয়ে আমি relay ওভারলোডগুলো আমি একটু চেক দিলাম যে relay ওভারলোডগুলো ঠিক আছে কিনা। যখনই আমি relay ওভারলোডগুলো চেক দিলাম, রিলেগুলো ঠিক ছিল, কিন্তু overload যেটা ছিল ওভারলোডের মান বেশি দেখাচ্ছে। তো আমি চিন্তা করলাম ওভারলোডটা চেঞ্জ করে দিলাম। ওভারলোডটা চেঞ্জ করার পর আমি আবার নতুন করে overload এবং relay লাগিয়ে আবার প্লাগটা যখন আমি কারেন্ট দিলাম, দেখলাম যে না, আস্তে আস্তে করে চলতেছে, ঠিকই আছে, কোনো সমস্যা নেই। তখন প্রায় আমি এখানে প্রায় দশ মিনিট বা পনেরো বিশ মিনিটের মতো আমি বসেছিলাম, দেখতেছিলাম যে আসলে কোনো সমস্যা হয় কি না। তো দেখলাম যে না, ইনশাল্লাহ ভালোই চলতেছে। তো তারপর ওই আমি আবার কাস্টমার আমাকে বলতেছে যে ভাইয়া একটু দেখেন না, ভিতরে যে এটা আছে ওই নর্মালের যে একটা লাইট ছিল, ওই লাইটটা একটু সমস্যা ডিস্টার্ব দিচ্ছে, এটা জ্বলতেছে না। তখন আমি আস্তে আস্তে করে ওটা যখন আমি খুললাম, খুলে দেখলাম যে ফিউজ লাইটের যে ফিউজটা ছিল ফিউজটা নষ্ট হয়ে গেছে। তখন আমি ওই ফিউজটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পর আবার ওই নতুন করে আবার ফ্রিজটা স্টার্ট দিলাম। তখন দেখলাম যে গ্যাসকেট যেগুলো আছে দরজা, ফ্রিজের দরজাটা ভালোভাবে চাপকে লাগতেছে না। তখন দেখলাম যে নিচের দিকে যে কার্বন পানি বেশি পড়ে, নর্মাল থেকে ড্রেন লাইন দিয়ে পানি পড়ে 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 প্রায় এ হয়ে গেছে, মানে কার্বন বা জং বৈশা মরিচা ধরে গেছে। মরিচা ধরার পর আমি ওনাকে বললাম যে ভাইয়া এটা তো এরকমভাবে হবে না, এটা আপনার এ করতে হবে, এই যে ওয়াশ করে দিতে হবে। ওয়াশ করে এই যে গ্যাসকেটগুলো একটু মানে নরম করে এ করে ম্যাগনেটটা যাতে লাগে ওইটা একটু পরিষ্কার করে এ করে দিতে হবে। তখন বললো আচ্ছা ঠিক আছে আপনি এ করে দেন। পর আমি ওই কাস্টমারকে বললাম যে ভাইয়া তো আমাকে চার পাঁচ গ্লাসের মতো একটু গরম পানি করে দেন, ফুটন্ত গরম পানি, বেশি রকম করে গরম পানি দেন। তো উনি আমাকে গরম পানিটা এনে দিল প্রায় দশ মিনিট পরে গরম পানি। তো গরম পানিটা আমি দিয়ে ডালে তারপর গ্যাসকেটগুলো একটু ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পর এই যে রাবারের যে দেখবেন একটু ফাঁকা অংশ আছে, ফাঁকা অংশতে কার্বন জমে গেছিলো, ওইটা আমি একটু ব্লেড দিয়ে কেটে একটু এ করে নিয়েছি। নেওয়ার পর আমি কার্বনগুলো ভালোভাবে গরম পানি দিয়ে ওয়াশ করে এটা উঠিয়ে ফেলছি। ফেলে আমি যখন এবার দরজাটা দিলাম, লাগালাম, লাগানোর পরে দেখলাম খুব সুন্দরভাবে লাগতেছে। তো সব কিছু আমার কাজ ওকে ওকে করার পর এবার আমি ওনাদের বাসায় বসলাম। বসার পর উনি বলতেছে ভাইয়া বসেন না। আমি বলছি কী জন্য? উনি বলতেছে যে বসেন ভাইয়া কিছু নাস্তা পানি খেয়ে যান। না আমি খাবো না এরকম বলে আস্তে আস্তে করে আমি প্রায় উনি খুবই জোর করতেছে, তারপর আমি উঠে গেলাম।